একাদশী দিনে নিরামিষ সবজি কিভাবে রান্না করে খাওয়া যায়, আমি নিয়ে নিয়েছি বাদাম। এই বাদাম দিয়ে আজকে আলু রান্না করব, দেখাবো আপনাদের একাদশী দিনে কিভাবে খাওয়া যায়। একাদশীতে ফল সবজি আহার করা যায়, তাই আমি এই বাদামটা এখন বাদাম নিয়েছি, এটা লবণ জলে আমি সিদ্ধ করতে দেবো পাঁচ মিনিট। একাদশীতে তো এমনি লবণ খেতে নেই, তার সেন্ধক লবণ নিয়ে নিয়েছি। এইটা এইটুকু দিয়ে আমি এখন সিদ্ধ করতে দিচ্ছি। এটা একটু সিদ্ধ হয়ে যাক, তারপর আমি একে আলু দিয়ে বানিয়ে নেবো একটা সবজি, যাতে খেতে খুব মুখরোচক হবে আর আপনাদের ভালোও লাগবে। যারা একবারই নির্জলা করেন সেগুলো ঠিক আছে, কিন্তু যারা করতে যা পারেন না নির্জলা, কিছু তো সবজি বা ফল আহার করেন, তাদের জন্য এইটুকু আমি দেখাচ্ছি আজকে, দেখবেন খুব ভালো লাগবে। পাঁচ মিনিট পর আবার আমি ফিরে এসেছি। আমার এটা পাঁচ মিনিট ধরে আমি সিদ্ধ করে নিলাম। এরপর আমি এটাকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল তো খেতে নেই একাদশী দিন, তাই দিয়ে দিয়েছি আমি সূর্যমুখী তেল, সানফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা। কেটে রাখা আলুগুলো, সিদ্ধ করে রাখা সেই চীনা বাদামগুলো। এরপর একটু ভালো করে আমি নেড়ে নেব। দিয়ে দিচ্ছি আমি লবণ, আগেই বলেছি এমনি লবণ খেতে নেই, তাই দিয়ে দিচ্ছি সিন্ধুক লবণ। দিয়ে দিচ্ছি আমি হলুদ। হ্যাঁ, হলুদ খেতে নেই বলে কেন কেন বাজারে হলুদ খেতে নেই, বাজারে হলুদে অনেক কিছু মেশায়, অনেক কিছু থাকে, তাই বাজারে হলুদ খেতে নেই। এটা আমার ঘরের বানানো হলুদ, তাই আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে অসুবিধা নেই, ঘরের বানানো হলুদ হলে দেওয়া যাবে। এবার আমি এগুলো একটু নেড়ে নেবো ভালো করে। এটা ভাজা ভাজা করে নিলে খেতে ভালো লাগবে। অনেকজন চায় যে ঝোল ঝোল কিছু সবজি খেতে ভালো লাগছে না, তখন এই চীনা বাদাম আর আলু দিয়ে ভাজা ভাজা করে করলে এটা খেতে খুব ভালো লাগবে। এই দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এটা অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে আমি করেছি। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা খেতে ভালো, তাই আমি আজকে এটা ভাজা ভাজা করে নিয়েছি। আর একটা কথা, যাদের সুগার আছে তারা আলুটা একটু ভাপিয়ে নেবেন, মানে সিদ্ধ করে জল ফেলে দিয়ে তারপরে ভাজবেন, নয়তো জলে অনেকক্ষণ ফেলে রেখে এক ঘন্টা জ কেটে আলুটা কেটে জলে এক ঘন্টা রেখে দিয়ে তারপরে সেই আলুটা ভাজবেন, তাহলে এই আলু আলু আর বাদাম ভাজাটা খেতে পারবেন। ঠিক আছে, আসছি। আপনারা সবাই এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।